আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের টেলিকনফারেন্সিং কি? তো টেলিকনফারেন্সিং হচ্ছে টেলিফোনের মাধ্যমে আলাপ আলোচনা করে কোনো মিটিং বা সভা করা। তো আমরা এইভাবে সংজ্ঞাটা লিখতে পারি যে টেলিযোগাযোগের মাধ্যমে সভা বা মিটিং পরিচালনা করাকে টেলিকনফারেন্সিং বলে। এখন যদি আমরা ভিডিও কলের মাধ্যমে এই মিটিং বা সভা করি তাহলে তাকে বলা হয় ভিডিও কনফারেন্সিং, যেটি পূর্বের ক্লাসে আলোচনা করেছি। আর যদি আমরা এই কথোপকথনের মাধ্যমে, আমাকে দেখা যাবে না কিন্তু আমি কানেক্টেড এবং আমরা মিটিং করতেছি বিভিন্ন জায়গা থেকে, তো এই ধরনের মিটিং পরিচালনা করাকে টেলিকনফারেন্সিং বলে, যেক্ষেত্রে দেখা যাবে না কিন্তু শোনা যাবে, মিটিং করা যাবে। এই ক্ষেত্রে কিছু অ্যাপ সফটওয়্যার আছে, কিছু অ্যাপস রয়েছে যেগুলি ব্যবহার করে আমরা এই টেলিকনফারেন্সিংয়ের কাজ করতে পারি। তার মধ্যে কয়েকটা নাম এখানে দিয়েছি, যেমন টিম ভিউয়ার, জুম, তারপরে গোটো মিটিং, এছাড়া আরও রয়েছে বিভিন্ন, যে প্ল্যাটফর্মগুলি ব্যবহার করে আমরা খুব সহজেই এই টেলিকনফারেন্সিংয়ের কাজ করতে পারি। অর্থাৎ এই টেলিকমিউনিকেশনের মাধ্যমে মিটিং সম্পন্ন করা, সভা করা। এটা অনেক সময় ভিডিও কনফারেন্সিংয়ের মতো, তবে ভিডিও কনফারেন্সিংয়ে দেখা যায়, ভিডিও দেখা যায়, আর এখানে গেলে অডিও শোনা যাবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।